হ্যালো স্টুডেন্ট, তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে দু হাজার চব্বিশ সালের সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশন তথা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য ক্লাস সিক্সের ভূগোলের এক সেট প্রশ্ন সম্পূর্ণ সমাধান করছি। এই প্রশ্নপত্রটি তোমরা পেয়ে যাবে প্রান্তিকের শ্রী দেবাশিস মৌলিক সম্পাদিত প্রশ্ন প্রস্তুতির আট নম্বর সেটের ইউনিয়ন একাডেমি কালচিনি এই স্কুলে যে প্রশ্নপত্রের সেটটি রয়েছে সেই সেটের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো এবং ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও এবং ভিডিওটি তোমাদের একই ক্লাসের বন্ধু বান্ধবীদের মধ্যে শেয়ার করো। আলোচনা শুরু করছি। একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো। এক দশমিক একের দাগে ট্রপোস্ফিয়ারের প্রতি এক হাজার মিটার উচ্চতা বৃদ্ধিতে উষ্ণতা বা তাপমাত্রা কমে ছয় দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস, ছয় দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, পাঁচ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস, পাঁচ ছয় দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস হারে। সঠিক উত্তরটি হলো অপশান সিতে পাঁচ দশমিক ছয় দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস হারে। এক দশমিক দুই থেকে ওজোন স্তর দেখা যায় ট্রপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার, আয়োনোস্ফিয়ারে। সঠিক উত্তরটি হলো অপশান বিতে স্ট্র্যাটোস্ফিয়ারে। এক দশমিক তিনের দাগে প্যানজিয়া চারিদিকে বিরাট জলভাগকে বলা হয় প্যানজিয়া, প্যান্থালাসা, আঙ্গারল্যান্ড, গন্ডোয়ানাল্যান্ড। সঠিক উত্তরটি হলো অপশান বিতে প্যান্থালাসা। এক দশমিক চারের দাগে আন্টার্কটিকা শব্দের অর্থ দক্ষিণের বিপরীত, পূর্বের বিপরীত, উত্তরের বিপরীত, পশ্চিমের বিপরীত। সঠিক উত্তরটি হলো অপশান সিতে উত্তরের বিপরীত। এক দশমিক পাঁচের দাগে বায়ুর আর্দ্রতা মাপা হয় থার্মোমিটার দিয়ে, হাইগ্রোমিটার দিয়ে, রেনগজ দিয়ে, অ্যানিমোমিটার দিয়ে। সঠিক উত্তরটি হলো অপশান বিতে হাইগ্রোমিটার দিয়ে। এক দশমিক ছয় দাগে পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি বৃষ্টি হয় মৌসিনরামে, বক্সদুয়ারে, মহেশ্বরে, ত্রিপুরা রাজ্যে। সঠিক উত্তরটি হলো অপশান এতে মৌসিনরামে। সত্য অথবা মিথ্যা নির্ণয় করো। দুই দশমিক এক নীল গ্রহ বলা হয় মঙ্গলকে, মঙ্গল গ্রহকে। উত্তরটি ভুল বা মিথ্যা। নীল গ্রহ বলা হয় পৃথিবীকে। দুই দশমিক দুই থেকে পৃথিবীর বৃহত্তম মহাদেশ হল এশিয়া। সত্য। দুই দশমিক তিন বৃষ্টিপাত পরিমাপের যন্ত্রের নাম রেনগজ। সত্য। তারপরে রয়েছে দুই দশমিক চার কর্কটক্রান্তি রেখা ভারতের মাঝখান দিয়ে গেছে, এটাও সত্য। এরপরে কি রয়েছে তিনের দাগে শূন্যস্থান পূরণ করো। তিন দশমিক একের দাগে পৃথিবীর শীতলতম স্থান হলো ড্যাশ। উত্তরটি হলো ভস্টক। তিন দশমিক দুই দাগে আন্টার্কটিকায় অবস্থিত ভারতের প্রথম গবেষণা কেন্দ্র ড্যাশ। উত্তরটি হলো দক্ষিণ গঙ্গোত্রী। গঙ্গোত্রী। তিন দশমিক তিনের দাগে গরমকালে পশ্চিমবঙ্গে বিকেলের দিকে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টিকে বলে ড্যাশ। উত্তরটি হলো কালবৈশাখী।
কালবৈশাখী। তিন দশমিক চার ভারতের নদী তীরবর্তী উর্বর নবীন পলিমাটিকে বলে ড্যাশ। উত্তরটি হল খাদার। খাদার। চার দু তিনটি বাক্যে উত্তর দাও, যে কোনো চারটি। চার দশমিক একের দাগে ট্রপোস্ফিয়ারের দুটি বৈশিষ্ট্য লেখ। প্রথম বৈশিষ্ট্যতে লিখবে এই স্তরে বায়ুর বেশিরভাগ উপাদান সীমাবদ্ধ। দু নম্বর বৈশিষ্ট্যতে লিখবে ট্রপোস্ফিয়ারে ধূলিকণা এবং জলকণা থাকে বলে মেঘ, ঝড়, বৃষ্টি ইত্যাদি হয়, এই জন্য এই স্তরটি অশান্ত হয়, একে ক্ষুব্ধ মণ্ডলও বলে। তিন নম্বর বৈশিষ্ট্যতে লিখবে এই স্তরের বিভিন্ন অংশের জলীয়বাষ্প, ধূলিকণা ইত্যাদি আবহাওয়ার বিভিন্ন উপাদানের তারতম্য থাকে বলে এই পৃথিবীর বিভিন্ন অঞ্চলে আবহাওয়ার রকমফের দেখা যায়। চার দশমিক দুই দাগে পৃথিবীতে কয়টি মহাদেশ ও কটি মহাসাগর আছে তাদের নাম লেখ। উত্তর, পৃথিবীতে সাতটি মহাদেশ হলো বা মহাদেশ আছে, সেগুলি হলো এশিয়া, আফ্রিকা, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, ইউরোপ, ওশিয়ানিয়া, আন্টার্কটিকা। পৃথিবীতে পাঁচটি মহাসাগর আছে, যেমন প্রশান্ত মহাসাগর, ভারত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, কুমেরু মহাসাগর, সুমেরু মহাসাগর। চার দশমিক তিন দাগে আন্টার্কটিকার জীবজন্তুর বর্ণনা দাও। উত্তরটি এখানে লিখবে চিরতুষারে ঢাকা আন্টার্কটিকার কোনো গাছপালা নেই। একমাত্র গ্রীষ্মকালে সমুদ্রের ধারে কোথাও সামান্য বরফ গলে গেলে মস, লাইকেন, শ্যাওলা জন্মায়। আন্টার্কটিকার একমাত্র স্থায়ী বাসিন্দা পেঙ্গুইন পাখি। ভয়ঙ্কর ঠান্ডাতে এরা অভ্যস্ত। চারপাশে সমুদ্রে প্রচুর মাছ, সামুদ্রিক পাখি, তিমি, সিল দেখা যায়। আন্টার্কটিকা সমুদ্রে চিংড়ি জাতীয় ক্রিল এ ভর্তি। মাছ, ক্রিল হল পেঙ্গুইনের প্রধান খাদ্য। চার দশমিক চার দিকে দৈনিক উষ্ণতার প্রসর বলতে কি বোঝো? উত্তর, কোনো স্থানের একটা নির্দিষ্ট দিনের সর্বোচ্চ উষ্ণতা এবং সর্বনিম্ন উষ্ণতার বিয়োগফলকে সেই স্থানে সেই দিনের উষ্ণতার প্রসার বা পার্থক্য বলে। ধরা যাক বাইশ বারো দু হাজার বারো তারিখে এই স্থানটিতে সর্বোচ্চ উষ্ণতা আঠারো ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন উষ্ণতা ছিল এগারো ডিগ্রি সেলসিয়াস। সুতরাং এই স্থানে সেই দিনের উষ্ণতা প্রসার হবে আঠারো থেকে এগারো ডিগ্রি সেলসিয়াস বাদ দিতে বাদ দিলে বা বিয়োগ করতে বিয়োগ করলে সাত ডিগ্রি সেলসিয়াস হবে। চার দশমিক পাঁচ থেকে ভারতে ক্রান্তীয় চিরসবুজ অরণ্যের দুটি বৈশিষ্ট্য লেখ। এক নম্বর বৈশিষ্ট্য, জলের অভাব হয় না বলে সারা বছর গাছের পাতা সবুজ থাকে, তাই একে চিরসবুজ অরণ্য বলে। দু নম্বর বৈশিষ্ট্য, গাছগুলি অত্যন্ত লম্বা ও প্রচুর শাখা প্রশাখাযুক্ত হয়। তিন নম্বর বৈশিষ্ট্য, গাছের গুঁড়ি অত্যন্ত মোটা হয় এবং কাঠ খুব শক্ত ভারী হয়। চার নম্বর বৈশিষ্ট্য, এই অরণ্যের তলদেশ লতাগুল্ম আগাছায় পূর্ণ থাকে, তাই সহজে প্রবেশ করা যায় না। উত্তর, ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি মাসে ভারতে শীতকাল থাকে। এই সময় ভূমধ্যসাগরীয় অঞ্চল থেকে উৎপন্ন দুর্বল নিম্নচাপের প্রভাবে কাশ্মীর, হিমাচল প্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা কখনো কখনো দু চার দিন একটানা মেঘলা আকাশ থাকে এবং বৃষ্টি হয়। একে পশ্চিমী ঝঞ্ঝা বলে। পাঁচের দাগে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। পাঁচ দশমিক একের দাগে আবহাওয়া ও জলবায়ুর পার্থক্য লেখ।
পার্থক্যের ভিত্তি ধারণা আবহাওয়া কোনো নির্দিষ্ট সময়ের কোনো নির্দিষ্ট স্থানের বায়ুমণ্ডলের বিভিন্ন উপাদানের দৈনন্দিন অবস্থা। জলবায়ু কোনো নির্দিষ্ট স্থানের তিরিশ থেকে পঁয়ত্রিশ বা তিরিশ থেকে চল্লিশ বছরের আবহাওয়ার গড় অবস্থা। স্থায়িত্বকাল আবহাওয়া একটি স্বল্পকালীন অবস্থা, জলবায়ু একটি দীর্ঘকালীন অবস্থা। পরিবর্তনশীলতা প্রতিদিন এমনকি প্রতি ঘন্টায় আবহাওয়া পরিবর্তিত হতে পারে। জলবায়ু ঋতুভেদে পরিবর্তিত হয়। প্রভাব দৈনন্দিন জীবনে প্রভাব বিস্তার করে। জলবায়ু কোনো অঞ্চলের উদ্ভিদ, মৃত্তিকা, বিভিন্ন প্রাণী এমনকি মানুষের খাদ্য বাসস্থানের উপর প্রভাব বিস্তার করে। পাঁচ নম্বর বিস্তৃতি, এর বিস্তৃতি স্বল্প পরিসরের স্থানে হয়, অর্থাৎ আবহাওয়ার বিস্তৃতি স্বল্প পরিসরের স্থানে হয়। জলবায়ু বিশাল অঞ্চল জুড়ে বিরাজ করে। পাঁচ দশমিক দুই থেকে বায়ুমণ্ডল উত্তপ্ত হওয়ার পদ্ধতিগুলি লেখ। উত্তর, পৃথিবীর উত্তাপের প্রধান উৎস হল সূর্য। সূর্য থেকে আগত তাপ দ্বারা বায়ুমণ্ডল তিনটি প্রক্রিয়া উত্তপ্ত হয়। এক নম্বর পরিচালনা পদ্ধতি, সূর্য থেকে আগত উত্তাপ প্রথমে পৃথিবীপৃষ্ঠ সংলগ্ন নিচের বায়ুস্তরকে উত্তপ্ত করে। উষ্ণ বায়ু হালকা হয়ে উপরে উঠে গেলে শীতল ও ভারী বায়ু সেই শূন্যস্থান দখল করতে ছুটে আসে এবং পুনরায় উষ্ণ ও হালকা হয়ে উপরে উঠে যায়। এইভাবে পৃথিবীর বায়ুমণ্ডলের উত্তপ্ত হওয়ার প্রক্রিয়াকে পরিচালনা পদ্ধতি বলে। দু নম্বর পরিবহন পদ্ধতি, এই পদ্ধতিতে দুটি পরস্পর সংলগ্ন বস্তুর উষ্ণতর অংশ থেকে শীতলতর অংশে তাপ সঞ্চালিত হয়। সূর্যের উত্তাপ প্রথমে ভূপৃষ্ঠ সংলগ্ন বায়ুস্তরকে উত্তপ্ত করে এবং নিচের বায়ুস্তর থেকে উত্তাপ ধীরে ধীরে উপরের বায়ুস্তরে ছড়িয়ে পড়ে। তিন নম্বর বিকিরণ পদ্ধতি, সূর্য থেকে আগত উত্তাপ সরাসরি ভূপৃষ্ঠকে উত্তপ্ত করে এবং ভূপৃষ্ঠ থেকে ধীরে ধীরে এই তাপ বায়ুমণ্ডলে ছড়িয়ে পড়ে, একে বিকিরণ পদ্ধতি বলে। লাস্ট প্রশ্ন অর্থাৎ পাঁচ দশমিক তিনে থেকে মাটি সংরক্ষণ করতে গেলে আমাদের কি কি করতে হবে? মাটি সংরক্ষণ করতে গেলে আমাদের যা যা করা উচিত। এক নম্বরে পশুচারণ নিয়ন্ত্রিত মাত্রায় করা উচিত। দু নম্বরে মাটির বেশি গভীরে খনিজ সম্পদ আহরণ বন্ধ করা উচিত। তিন নম্বরে পাহাড়ের ঢালু অংশে ধাপ কেটে চাষ করা উচিত। চার নম্বরে গাছ কাটা বন্ধ করা উচিত। পাঁচ নম্বরে অনেক বেশি সংখ্যায় চারা গাছ লাগানো উচিত। ছ নম্বরে বেশি ঢালুযুক্ত অংশে রাস্তাঘাট ঘরবাড়ি নির্মাণ করা উচিত নয়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।